স্মার্ট এবং রুচিশীল বাইকারদের জন্য নিয়ে আসলাম স্মার্ট ইন্ডিকেটর লাইট। এটা আপনি যখন ডানে বা বামে যখন রাইড করবেন, ডানে বা বামে যখন ইন্ডিকেট করবেন, দেখেন এটা দুইটা দেওয়া আছে। যখন আপনি ডানে যাবেন, এই যে দেখেন ডানের সিগন্যালটা পড়তেছে কিন্তু, দেখছেন রাস্তার উপরে পজিশন লাইট পড়তেছে। আপনি যখন বামে যাবেন, বামে দিবেন, ইন্ডিকেট করবে, দেখেন বামে। তো এইটা কিন্তু সারা বাংলাদেশে এই যাবৎকালে কেউই সারা বাংলাদেশে সেল করে না। আপনি একটা কিছু দেখাইতে পারবেন না যে কেউ এই যাবৎকালে সেল করছে। তো একমাত্র আমরাই এই স্মার্ট লাইটটা একমাত্র আমরাই ইম্পোর্ট করে নিয়ে আসি সরাসরি চায়না থেকে। তো আপনারা যদি এটা নিতে চান বা ইউজ করতে চান, আমাদের স্টক থাকাকালীন অর্ডার করতে পারেন। কিন্তু দেখেন এটা হয়েছে কি, এখানে অনেক ফিচার আছে। যেমন অনেকে প্রশ্ন করছে আমাদেরকে যে ভাই এটা লাগাইলে কি পুলিশে মামলা দিবে কিনা। আসলে মামলা দিবে না, উল্টা আপনার পুলিশ আপনার ফুল দিবে, পুলিশ আপনার খুশি হবে আরো। পুলিশ যদি জিজ্ঞেস করে, পুলিশে বলবেন যে ভাই দেখেন আমরা যখন ইন্ডিকেট করতেছি তখন তো এটা দেখা যাইতেছে কোন দিকে আমরা যাচ্ছি, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো কমে আসবে সংখ্যায়। কারণ আপনারা যখন বাইকটা রাইড করবেন তখন রাতের বেলা হাইওয়েতে কিন্তু তেমন কিছু দেখা যায় না। তো রাতের বেলা যখন আপনি রাইড করতেছেন তখন আপনার পিছনে কিন্তু অনেক গাড়ি আছে। তো আপনি যখন ডানে বা বামে যাবেন তখন যে আপনার যে ছোট্ট দুর্বল যে ইন্ডিকেটর লাইটটা আপনি যখন দিবেন, ওইটা কিন্তু কিছুই দেখা যাবে না। মানে ম্যাক্সিমাম বাইকার কিন্তু বুঝতে পারবে না যে আপনি কোন দিকে যাবেন। তো সেক্ষেত্রে আপনি যখন এরকম একটা স্মার্ট ইন্ডিকেটর লাইট ইউজ করবেন, দেখেন ডাইনে দিলে তখন কিন্তু পিছনের যারা আছে তারা কিন্তু স্পষ্ট দেখতে পারবে যে আপনি কোন দিকে যাবেন। তো এইটা কিন্তু যে কেউ বড় বড় যে কারোর জন্য বড় বড় দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করবে। আশা করি আমি রক্ষা করবে। কারণ কি, রাতের বেলা এটা একদম আমি যখন আমি লাগানোর পরে 4 থেকে 5 ঘন্টার মধ্যে 7 থেকে 8 জন আমাকে জিজ্ঞেস করছে ভাই এটা কই পাইলেন, ঠিক আছে ভাই কই পাইলেন। তখন আমি আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিই, তারা ওয়েবসাইট থেকে কি করতে পারে। কিন্তু 10 জনের মধ্যে 7 জনই তাকায় যে কি জিনিস আনছি, আর 7 জনই জিজ্ঞেস করে ভাই কই থেকে নিছেন। তো আশা করি আমাদের স্টক থাকাকালীন আপনারাও এটা অর্ডার করবেন, এমনকি আপনার রুচিশীলতা, আপনার রাইডকে নিরাপদ করবেন, এমনকি আপনার রুচির প্রমাণ দিবেন। দেখেন এটার আরো জাদুকরী কার্যকরিতা যা আছে সেটা আপনাদের দেখাইতেছি। এটা একটা ম্যাগনেট, এই একটু ম্যাগনেট থাকবে আপনাদের এই প্রোডাক্টের সাথে। তো এটা যখন আপনি লাইটে টাচ করবেন, এই দেখেন আমি টাচ করতেছি, এখন কিন্তু সাদা আছে লাইটটা। আমি যখন টাচ করতেছি দেখেন চেঞ্জ হয়ে গেছে কালার। আবার যখন টাচ করতেছি আবার কালার চেঞ্জ হয়ে গেছে, আবার কালার চেঞ্জ হয়ে গেছে। দেখছেন, এইটাই হলো এটার ম্যাজিক। এখানে কালার চেঞ্জ, এই সাইডে দেখেন এই ইন্ডিকেটর লাইট জ্বলতেছে। আবার আপনি এই সাইডে চালাবেন, এই সাইডে জ্বলবে। আবার যখন এই সাইডে দিবেন তখন কিন্তু কালার চেঞ্জ। আপনি এটা RGB light, যে কোনো কালার আপনি যতবার টাচ করবেন কালার চেঞ্জ হবে। এই দেখেন কালার, শুধু কালার চেঞ্জ হবে। আপনার যে কালার ভালো লাগে আপনি সেই কালার রাখতে পারেন। তো আরেকটা বিষয় হয়েছে গিয়া, আমি আমার বাইকে এক পেয়ার লাগাইছি, মানে শুধু সামনে লাগাইছি, পিছনের সাইডে লাগাই নাই। এটা আমি হয়তো সময় পাই নাই, কারণ লাগাই নাই, হয়তো কাল পরশু লাগাবো। তো এখানে বিষয় হয়েছে কি, আপনার যদি এক পেয়ার অর্ডার করেন, এক পেয়ারে থাকে দুইটা, এই সামনে দুইটা অর্ডার করলে মানে সামনে যদি এক পেয়ার অর্ডার করেন সেক্ষেত্রে আপনার একটু খরচাটা একটু বেশি পড়বে, দামটা একটু বেশি পড়বে। আর আপনি যদি দুই পেয়ার অর্ডার করেন, মানে সামনে পিছনে অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার খরচাটা কম পড়বে। দুইটা একসাথে কিনলে আমরা একটু বেশি ডিসকাউন্ট দিতে পারি, কিন্তু সামনে যদি এক পেয়ার কিনেন সেক্ষেত্রে আমাদের ডিসকাউন্ট দেওয়ার অপশন হয়তো হাতে বেশি থাকে না আমাদের, কারণ যেহেতু এটা ইম্পোর্ট প্রোডাক্ট, আমাদের স্টকও লিমিটেড। কারণ একটা প্রোডাক্ট আমার চায়না থেকে আমাদের কাস্টমস ক্লিয়ার করে আনাইতে গেলে আমাদের 15 থেকে 20 দিনের উপরে বেশি লাগে, এমনকি এক মাসও লেগে যায়।
তো আপনারা যারা স্মার্ট মানুষ বা স্মার্ট রাইডার, তো আমরা শুধু তাদের জন্য আমরা আমাদের এই স্মার্ট ইন্ডিকেটর লাইটটা। তো আপনারা যদি স্মার্ট ছিল, আপনাদের রুচিশীলতা প্রমাণ দিতে চান, সেক্ষেত্রে লাইটটা অর্ডার করতে পারেন।